একদিকে দীর্ঘ ষোলো বছরের অবিরাম ক্ষমতা আঁকড়ে ধরা, অন্যদিকে মাত্র কয়েকদিনের ছাত্রঝড়ে ধসে পড়া সেই অটুট দুর্গ। বাংলাদেশের রাজনৈতিক আকাশে আওয়ামী লীগের উত্থান পতন যেন এক অকল্পনীয় রূপকথার মতো, যেখানে জয়গান থেকে চিরনীরবতার অন্ধকারে ডুবে যাওয়া পর্যন্ত সবকিছুই রহস্যময়। সেই প্রতাপান্বিত দলনেত্রী শেখ মুজিবের কন্যা Sekh Hasina, যিনি একসময় সর্বগ্রাসী শাসকের ভাবমূর্তি নিয়েছিলেন, আজ ভারতের আশ্রয়ে বসে দেশ প্রত্যাবর্তনের জন্য গোপন রাজনৈতিক জাল বুনছেন বলেই ফিসফিস কথা রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়েছে। কিন্তু এই জাল ছিঁড়ে ফেলার জন্য প্রস্তুত হয়ে আছে ইসলামী ছাত্র শিবিরের মতো ইসলামী আদর্শে প্রতিষ্ঠিত শক্তি এবং দেশপ্রেমিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্যের দলবেলা লোকেরা। তাদের সতর্ক কণ্ঠে একটি স্পষ্ট বার্তা, নতুন বাংলাদেশের স্বৈরতন্ত্রের কোনো ছায়া ফেলতে দেওয়া হবে না। নতুন বাংলাদেশের স্বৈরতন্ত্রের কোনো ছায়া ফেলতে দেওয়া হবে না, যতই তা হোক না কেন। পতনের পর থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যেন একটা ছমছমে নিস্তব্ধতা নেমে এসেছে। সেই জয় বাংলার গর্জন, সেই একাত্তরের চেতনার ব্যবসায়িক নাটক, সবকিছুই যেন বিলুপ্ত। নভেম্বর মাসে ঢাকা শাটডাউনের ডাক দিয়ে শেখ হাসিনার নির্দেশে কিছু বিচ্ছিন্ন পকেট কর্মসূচি চালানো হলেও সেগুলো জনগণের সচেতনতা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া হাতে ভেস্তে গেল। তারপর থেকে দলের সাংগঠনিক বলে আরও সংকুচিত হয়ে গেছে। পুরনো রাজনৈতিক প্রভাব, উপস্থিতি সবকিছুই যেন ধীরে ধীরে মিলিয়ে গেছে কুয়াশার মতো। প্রশ্নটা জাগছে সকলের মনে, আওয়ামী লীগের সাথে কি হয়ে গেল? এটা কি জনবিচ্ছিন্নতার চূড়ান্ত পরিণতি, নাকি আরও বড় একটা ঝড়ের আগামীর শিথিল পূর্বাভাস? দু হাজার চব্বিশ সালে সেই গণ অভ্যুত্থানের দেড় বছর পেরিয়ে গেলেও রাজনৈতিক আকাশে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে ঘন কুয়াশা কেটে ওঠেনি। বরং দিন যত যাচ্ছে মানুষের মনে দলটির প্রাসঙ্গিকতা নিয়ে সন্দেহ গাঢ় হচ্ছে। এক পাশে জামাত ইসলামের নেতৃত্বে ধর্মভিত্তিক শক্তিগুলোর নতুন উত্থান, অন্য পাশে এনসিপির মতো তরুণ প্রধান নতুন দলগুলো জনমনে দ্রুত জায়গা করে নিচ্ছে। এই দ্বৈত চাপে এক সময়ে অজেয় আওয়ামী লীগের সামনে দাঁড়িয়ে এক নির্মম বাস্তবতা। পরিস্থিতি আরও জটিল হয়েছে দলের শীর্ষ নেতৃত্বের শূন্যস্থানে। অধিকাংশ শীর্ষ নেতারা কারাগারে বা আত্মগোপনে, নয়তো বিদেশ ফেরত। বাংলাদেশে আরোপিত রাজনৈতিক নিষেধাজ্ঞাগুলো দলের সাংগঠনিক চাকাকে কার্যত বন্ধ করে দিয়েছে। এর মধ্যে রাজনৈতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় এসে পড়েছে। এই যেন এক বজ্রপাতের মতো, যা পুরো দলটিকে রাজনৈতিক সংকটের গভীরে ঠেলে দিয়েছে। এখন প্রশ্ন আরও জ্বলন্ত, আওয়ামী লীগ কিভাবে মূলধারার রাজনীতিতে ফিরবে? তৃণমূল পর্যায়ে কিছু নেতাকর্মী সাম্প্রতিককালে মাঠে নামার চেষ্টা করলেও তাদের অবস্থান প্রথম সারির নেতাদের তুলনায় অনেক দুর্বল। যারা একসময় সাংগঠনিক শক্তির ধারক ছিল, তাদের ব্র্যান্ডিং ছিল না, সেই নিম্ন পদস্থরা এখন মাঠে টিকে থাকার লড়াই দিচ্ছে। কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি, নিয়মিত অভিযান, গ্রেপ্তারের আতঙ্ক বিভিন্ন মালামাল চাপ, এসব তাদের কোনো শক্ত অবস্থান গড়তে দিচ্ছে না। ঢাকার রাস্তায় আশ্রয়হীনতা, যে কোনো মুহূর্তে গ্রেপ্তারের ভয়, স্থানীয় নিরাপত্তাহীনতা, এগুলো তৃণমূল কর্মীদের জীবনে গভীর ছায়া ফেলেছে। তারা ঘরে বাড়িতে বাইরে ঘাটে এক অস্থির অনিশ্চয়তার মধ্যে দিয়ে দিন গুনছে। এই দৃশ্য মনে করিয়ে দেয় উনিশশো পঁচাত্তর সালের সেই রাজনৈতিক বিপর্যয়ের পর আওয়ামী লীগের অবস্থা। তখনও দলটি নিভৃতে লুকিয়ে কার্যক্রম চালিয়েছিল দীর্ঘদিন, কিন্তু অতীতের সেই সংকটের সাথে বর্তমানের অনেকটাই অমিল রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব সহ জাতীয় চার নেতার হত্যা দলের অগ্রযাত্রায় এক বিরাট বিরতি এনেছে। দল ভেতর থেকে নেতৃত্বহীন হয়ে পড়েছে। তবুও সেই কালো সময়ে দলের পক্ষে কাজ করছিল শেখ মুজিবের অটুট রাজনৈতিক উত্তরাধিকারীরা এবং ইতিহাসগত বৈধতা। এই দুটোর সমন্বয়ে পুনরুত্থানের পথ মসৃণ ছিল পরে, কিন্তু জুলাইয়ের পরবর্তী রাজনৈতিক মানচিত্র সম্পূর্ণ ভিন্ন। স্বৈরশাসনের অভিযোগ, মানবাধিকার লঙ্ঘনের দায়, শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মামলা, এসব আওয়ামী লীগের কাঁধে ভারী বোঝা চাপিয়েছে। দলটির প্রধান মৃত্যুদণ্ডের রায় ভবিষ্যৎকে আরও জটিল করে তুলেছে। ফলে আগের মতো সহজ পুনরুত্থানের কৌশল আর সম্ভব নয়। নেতৃত্বের শূন্যস্থান, জনস্বার্থের অধপতন, প্রতিপক্ষের শক্তিশালী অবস্থান, সব মিলিয়ে দলটা এখন এক কঠিন মোড়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এত প্রতিকূলতার মধ্যেও আওয়ামী লীগের সম্ভাবনা শেষ হয়ে যায়নি। বাংলাদেশের রাজনীতির গভীর শিকড়, সাংগঠনিক শক্তি এখনও ফেরার পথ বন্ধ করেনি। তবে সেই পথ আগের যে কোনো সময়ের চেয়ে অনেকটা কঠিন এবং অনিশ্চিত। রাজনীতিতে নীরব প্রায়ই বড় কৌশলের ইঙ্গিত। আওয়ামী লীগও এখন সেই নীরবতাই বেছে নিয়েছে। গণ অভ্যুত্থানের পর সংগঠনের ভাঙন, নেতৃত্ব সংকট, মাঠের দুর্বলতা, এসব পুনর্গঠনের দাবি তুলেছে। তাই আক্রমণাত্মক অবস্থান না নিয়ে তারা অভ্যন্তরীণ শক্তি ফিরিয়ে আনছে। বিরোধীদের আন্দোলন, তরুণদের উত্থান, জনক্ষোভ এবং উত্তেজনা বাড়লে ক্ষতি হবে। তাই সংঘাত এড়িয়ে পরিস্থিতি ঠান্ডা রাখতে নিজেদের সংগঠিত করতে নীরব কৌশল। এতে প্রতিপক্ষের চাপ কমে, সময়ও কমে যায়। এরই মধ্যে বিদেশ থেকে সজীব ওয়াজেদ জয়ের একের পর এক বক্তব্য রাজনৈতিক মহলে নতুন ঝড় তুলেছে। তিনি স্পষ্ট করে বলছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো রাজনৈতিক পরিবর্তন বা নির্বাচন সম্ভব নয়। এই সতর্কবার্তা শুধু প্রতিপক্ষের জন্য নয়, দলের কর্মীদের মনোবল ধরে রাখা এবং আন্তর্জাতিক মহলে প্রাসঙ্গিকতা দেখানোর কৌশল। দলীয় সূত্র জানাচ্ছে, নির্বাচনে অংশগ্রহণ আটকালে আন্দোলন থেকে প্রতিরোধ এবং সব প্রস্তুতি তৃণমূলে পৌঁছে গেছে। প্রকাশ্যে নীরব থাকলেও আড়ালে দল সংগঠনকে সক্রিয় করছে। স্থানীয় বৈঠক, কৌশলগত নির্ধারণ, পরিস্থিতি বিশ্লেষণ, এই সবকিছুই চলছে নিয়মিত। বিশ্লেষকরা বলছেন, এত বড় দলের নীরবতা কখনো নিষ্ক্রিয়তা নয়, এটা বড় রাজনৈতিক পুনর্বিন্যাসের প্রস্তুতি। ফলে এই নীরবতা ঘিরে নানা ব্যাখ্যা, বিশ্লেষণ এবং নতুন উত্তাপের সম্ভাবনার জন্ম দিয়েছে। এই সমস্ত ঘটনা প্রবাহ যেন একটা সাসপেন্সপূর্ণ রাজনৈতিক থ্রিলারের মতো। আওয়ামী লীগের নীরবতা কি শুধু অপেক্ষার খেলা, নাকি গোপন ষড়যন্ত্রের প্রস্তুতি? শেখ হাসিনার ভারতীয় আশ্রয় থেকে ফিরে আসার পরিকল্পনা কতটা গভীর তা জানার জন্য রাজনৈতিক পর্যবেক্ষকরা চোখ রাঙিয়ে আছেন। ইসলামী শক্তি এবং দেশপ্রেমিক বিশ্লেষকদের প্রতিরোধ ঘোষণা যেন একটা দেয়াল তুলে দিয়েছে। তৃণমূল কর্মীদের দৈনিক অস্থিরতা, গ্রেপ্তারের ছায়া, এইসব যেন মানুষকে ভাবায় এর নীরবতা কতটা টিকবে। সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য নির্বাচনী যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। আন্তর্জাতিক লবিং এর খবর উড়োয়। কোনো মুহূর্তে এই নীরবতা ভেঙে পড়লে কি হবে? নতুন বাংলাদেশের রাজনীতি কি আবার পুরনো স্বৈরাচারের ছায়ায় ঢেকে যাবে, নাকি এই কুয়াশা কেটে উঠবে নতুন সূর্যোদয়ের? সময়ের নির্মম ঘড়িটা টিকটিক করে চলছে এবং সকলের শ্বাস আটকে অপেক্ষা করছে পরবর্তী অধ্যায়ের জন্য। প্রিয় দর্শক, এই সার্বিক পরিস্থিতিতে আপনার মন্তব্য কি? আপনি কি ভাবছেন? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন আমাদের যে কোনো বিশ্লেষণধর্মী প্রতিবেদন সবার আগেই আপনার কাছে পৌঁছয়। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।